আপনার এখানে যে ইনকিউবেটরগুলো তৈরি হয় এগুলোর গুণগত মানটা কেমন?
তো আলহামদুলিল্লাহ আমার ইনকিউবেটর তো একজনের জীবনে আর মনে হয় যে দ্বিতীয়বার ইনকিউবেটর লাগবে না, এটাই চলবে।
এক ইনকিউবেটরের জীবন পার?
জি, এক ইনকিউবেটর জীবন পার
কি বলেন ভাই, এটা কি সম্ভব?
এই সম্ভব। তো কি আর এটাতে তো যে মিলের মাল দিচ্ছি আমরা, এটা একজনের জীবন মানুষ বাঁচে কয়দিন আর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আমাদের শিবপুরি ইনকিউবেটর প্রতিষ্ঠান থেকে আমরা প্রতিনিয়ত মাল ডেলিভারি করছি, আজকেও মাল ডেলিভারি করতে যাচ্ছি। আমাদের ইনকিউবেটর হচ্ছে স্টিল বডি, কোনো পার্টেক্স বডি না, কোনো কক্সি বডি না, আমাদের এটা স্টিল বডি, আজীবন সার্ভিস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের গ্যারান্টি। কন্ট্রোলারে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। আর এই যে বডি দেখতেছেন, আজীবন আপনারা এখানে এই সার্ভিসিং পাইবেন। আর আপনাদের বডি যেটা, বডি আপনাদের জীবনে আর মেশিন ক্রয় করা লাগবে না, যদি মেশিন আপডেট বাড়াইতে চান বাড়াইতে পারবেন। তো দর্শক, আমাদের এখান থেকে সর্বনিম্ন যে মেশিনটা, এটা হচ্ছে সাড়ে তিনশো ডিম থেকে আমাদের আপনাদের চাহিদা অনুপাতে যত ক্যাপাসিটি নিতে চান নিতে পারবেন। সাড়ে তিনশো ক্যাপাসিটি, শাটার এবং হ্যাচিং হচ্ছে দেড়শো, এটা রেট হচ্ছে বিশ হাজার টাকা। তারপরে পাঁচশো আঠাশ ডিমের শাটার হ্যাচার হচ্ছে দুইশো, মোট সাতশো আঠাশ ডিমের, এটা রেট হচ্ছে তিরিশ হাজার টাকা। তারপরে ছয়শো ডিমের শাটার হ্যাঁ হ্যাচার হচ্ছে দুইশো, মোট হয় আটশো, এটা রেট হচ্ছে তিরিশ হাজার টাকা। আমাদের এই শিবপুরি ইনকিউবেটর প্রতিষ্ঠান থেকে যারা ইনকিউবেটর নেবেন তারা আমাদের কারখানায় আসবেন। আমাদের কারখানার প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
ভাই আজকে কোন জায়গায় মেশিন ডেলিভারি যাবে?
আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা।
জি,
কসবা থেকে এসেছে।
জি জি, কসবা থেকে।
ভাইয়ের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কি নাম ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ভাই। কস- কসবা থেকে এসেছেন?
জি, কসবা পৌরসভা তালতলা গ্রাম থেকে।
অনেক দূর থেকে এসেছেন।
জি অবশ্যই।
আচ্ছা, মেশিন কোনটা নিয়েছেন?
মেশিন এটা নিয়েছি আর কি।
আচ্ছা, কত ডিমের?
ছয়শো।
ছয়শো ডিম।
জি,
কত টাকা বিক্রি করেছে আপনার কাছে?
আঠাশ হাজার।
আঠাশ হাজার।
জি,
আচ্ছা, এত দূরে আসার কারণ কি, বা শিবপুর ইনকিউবেটর আসার কারণ কি?
আসলে ভালো রিভিউ পেয়েছি, সবাই বলছে যে উনি নাকি অনেক ভালো মেশিন দেয়। তাছাড়া মানে যত মেশিন তৈরি করতে যত মালামাল লাগে সবগুলো নাকি ভালো, তার জন্য আমরা এখানে আসছি আর কি।
আচ্ছা, অর্ডার করার কতদিন পরে আপনারা পেয়েছেন মালটা বুঝে?
অর্ডার করা বলতে আমারই একটু সমস্যার কারণে আসতে লেট হয়েছে আর কি। মেশিন অলরেডি আরও অনেক আগেই তৈরি ছিল।
আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি দিছে?
ওয়ারেন্টি বলতে পাঁচ বছরের ওয়ারেন্টি বলছে আর কি।
পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে?
পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে বা লোক পাঠাবে অথবা বা নিজে যাবে, গিয়ে মেরামত করে দিয়ে আসবে।
ভাই পাঁচ বছর ওয়ারেন্টি দেওয়া হয়েছে, পরে যদি ভাই বিপদে পড়ে ফোন দেয় তখন ফোন রিসিভ করবেন তো নাকি?
অবশ্যই ফোন রিসিভ না করলে তো আর আপনারা দেখতেছেন যে প্রতিনিয়ত মেশিন ডেলিভারি হইতেছে। আমার কোনো কাস্টমার বিপদে পড়লে আমি যদি সাড়া না দিই তো আমার নিজের পায়ে নিজে কুড়াল মারলাম। অবশ্যই সে যদি সমস্যা পড়বে উদ্ধার করব।
আচ্ছা।
আসসালামু আলাইকুম উমর ফারুক ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, অনেকদিন পরে আপনার এখানে আসা।
জি
আচ্ছা, অনেক মেশিন দেখতে পাচ্ছি, অনেক মেশিন তৈরিও করছেন।
জি
আচ্ছা, কেমন চলছে কার্যক্রম ইনকিউবেটরের?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
কতগুলো মেশিন রেডি আছে?
আট দশটা তো হবেই।
আট দশটা।
জি জি আজকে কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
আজকেও কাস্টমার আছে। আচ্ছা ভাই, অনেকেই ভালো মানের ইনকিউবেটর খুঁজে কিন্তু একটু কম টাকায় নেওয়ার চেষ্টা করে, আপনার এখানে কি এরকম ইনকিউবেটর আছে কিনা?
জি আসলে ভালো জিনিস চাইবে কম টাকায় পাইবে এটা তো হতে পারে না। ভালো জিনিস হলে টাকা একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, তার মানে টাকা একটু বেশি খরচ হবে ভালো জিনিস নেওয়ার জন্য।
জি, যারা ভালো জিনিস নিতে চায় তারা একটু টাকা বেশি দিয়ে নেয়, আর যারা মনে করেন যে অল্প টাকায় নিবে, ককশিটের বডি আছে, পাটের বডি আছে, দুই দিন পরে পানি পাইয়া ফুলে যাবে, ওইটা নিলে তো মনে করেন যে এদের ওই কয়েকদিনের যে মনের চাহিদাটা এটা পূরণ হলো, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবো না।
আচ্ছা, আপনার এখানে যে ইনকিউবেটরগুলো তৈরি হয় এগুলোর গুণগত মানটা কেমন?
তো আলহামদুলিল্লাহ আমার ইনকিউবেটর তো একজনের জীবনে আর মনে হয় যে দ্বিতীয়বার ইনকিউবেটর লাগবে না, এটাই চলবে।
এক ইনকিউবেটরের জীবন পার?
জি, এক ইনকিউবেটর জীবন পার
কি বলেন ভাই, এটা কি সম্ভব?
এই সম্ভব। তো কি আর এটাতে তো যে মিলের মাল দিচ্ছি আমরা, এটা একজনের জীবন মানুষ বাঁচে কয়দিন আর।
আচ্ছা, তার মানে কেউ একটা মেশিন যদি নিয়ে যায় সেক্ষেত্রে আর মেশিন ক্রয় করতে হবে না।
এক মেশিন যদি বাড়ায় তাহলে যেমন আমার কিছুদিন আগে আমরা সিলেটে মাল পাঠাইছি, এক কাস্টমারে তিনবার মাল নিল, সে আস্তে আস্তে উপরের দিকে যাইতেছে, পাঁচটা ছয়শো ডিমের এই সাইজের একটা নিছে, পরে আরেকটা নিছে, এরপরে একটা বিয়াল্লিশশো ক্যাপাসিটি নিছে, তারপরে এখন বলতেছে প্রতি মাসে চব্বিশ হাজার ক্যাপাসিটি নিবে।
আচ্ছা, তার মানে দিন দিন ইনকিউবেটরের সংখ্যা বাড়াচ্ছে।
জি জি জি
আচ্ছা, আমরা আজকে কিছু ইনকিউবেটরের দরদাম জানি, কোন পাশ থেকে শুরু করব?
জি আসুন, ধরেন এটা যেহেতু রেডি আছে এটাতেই ধরেন।
ঠিক আছে, এটা থেকে শুরু করি।
জি জি এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটি হাঁস মুরগি আর কোয়েল পাখির জন্য প্রতি মাসে ছত্রিশশো। হ্যাঁ, এটা যদি হাঁস মুরগি কেউ ফুটাইতে চায় অন্যরা হিসাবে আমাদের এটা কিন্তু আটশো ক্যাপাসিটি হয়, যেহেতু ছয়শো ডিমের শাটার, নিচে হ্যাচিং করতে পারবে দুইশো। আমরা কিন্তু শাটারে হ্যাচারের হিসাবটা আমরা ধরি না, যে এই জন্য শাটারে এবং হ্যাচার আলাদা। ইচ্ছা করলে এই পুরোটা মেশিন, এই যে দেখেন আপনারা, আপনাদেরকে দেখাইতেছি, আমি একাই কিন্তু ইজিলি মেশিনতে শাটারটা বাইর করে ফেললাম। এটাতে আবার যদি আমরা হ্যাচিং ঝুড়ি আমরা ব্যবহার করি, এটাই শাটার এটাই হ্যাচার, একই মেশিনে শাটার এবং হ্যাচার আপনারা চালাইতে পারবেন। এটা হচ্ছে ছয়শো ডিমের হাঁস মুরগি এবং কোয়েল পাখির জন্য প্রতি মাসে ছত্রিশশো। এটা রেট নিচ্ছে আমরা, এটা রেট হচ্ছে বত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আমরা তিরিশ হাজার টাকা ডেলিভারি করে থাকি। তারপরে এই এই তিনোটা মেশিন হচ্ছে বারোশো বত্রিশ ডিমের, এটি রেট হচ্ছে এর সাথে হ্যাচিং হচ্ছে ছয়শো ক্যাপাসিটি, এই দুইটা মিলে আমরা রেট নিচ্ছি সত্তর হাজার টাকা। তারপরে ওইখানে আছে বড় একটা মেশিন, এটার সাথে চার হাজারের সাথে হ্যাচিং আছে চোদ্দোশো, এটা নিচ্ছি আমরা ওইটা নিচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। তারপরে এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ছয়শো ক্যাপাসিটি। মূলত যেটি রেডি হয়, আসলে মেশিন তো রেডি হইতেছে আর পার্টিদেরকে আমরা বুঝিয়ে দিয়ে দিয়ে দিতেছি, মেশিন তো ঘরে তেমন বেশি জমা থাকে না। তারপরে মোটামুটি আট দশটা আছে আলহামদুলিল্লাহ। আমাদের এই মেশিনের সুবিধা হচ্ছে, আমাদের যে মেশিনে সুবিধাটা পাঁচ বছরের গ্যারান্টি পাবে আর আজীবন সার্ভিস ওয়ারেন্টি, যতদিন আমি থাকি যতদিন মেশিন থাকে। আর আমাদের এই ইনকিউবেটরের গ্যারান্টি পাঁচ বছরের। আপনাদের এই মেশিনের যে সুবিধাটা, এখানে রয়েছে ফিউজ, তারপরে রয়েছে সার্কিট ব্রেকার। মেশিনে যদি সমস্যা হয় দুইটা জিনিস আগে চেক দিবেন, তাহলে মেশিনে দেখবেন মেশিন ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ মেশিন তেমন কোনো সমস্যা হয় না। তারপরে যদি সমস্যা হয় তাহলে ইমার্জেন্সি সুইচ আছে, এখানে দেখেন ইমার্জেন্সি লাইন দেওয়া আছে। ভিতরে কোনো যদি সমস্যা হয় কন্ট্রোলারে, মেইন কন্ট্রোলারে ইমার্জেন্সি সিস্টেম আছে, সেখানে সেই ইমার্জেন্সি লাইন দিয়ে তার ডিম ভালো রাখতে পারবে। অর্ডার করার যে নিয়মটা, এটা হচ্ছে আমাদের এই এখানে শিবপুর ইনকিউবেটর কোম্পানিতে অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কারখানায় আসবে। আমাদের কারখানার প্রতিষ্ঠানের জায়গাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মৌলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবে নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। যারা আসতে পারবেন সরাসরি আসবেন, আর যারা না আসতে পারবেন তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।